হাক্কো আরো ছশো টাকা পাবো।
এখন দেখলে হতো আবার।
এটা তিন দিনে হতো সতেরো ব্যাগে নি।
হাকু করো নিয়ে কেমন হোম হলে ও মাইনাসটা নোয়া।
ও মানে করে রাখো।
হুম।
করে হাতে কোয়া দিন দিবে ও মানে হতো।
তোর সে কোন দিকে কত মাইনাস দেবে।
ওই তো।
পুরো হটে আবার দেওয়া।
হ্যাঁ।
পুরো হটে থাকবে।
পুরো পাঁচশো চল্লিশ টাকা।
ওই তো ছটা পাঁচটা ষাট হবে হিসাব করি নাকি সেমন আর দিবা হাত লোক রাখো।